আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার খামারের হাঁস মুরগিগুলা আজ আমার খামার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। কার্টুন করা দেখেই বুঝতে পারতেছেন যে বাচ্চাগুলা কি করা হবে। তো বাচ্চাগুলা আসলে ময়মনসিংহ যাবে, যার কারণের জন্য এত সুন্দরভাবে কার্টুন করা হচ্ছে। আচ্ছা, এই ভিডিওটা দেখার পর হয়তোবা অনেক ভাইয়া আপুরা বলতে পারেন যে আপু আপনি তো এত দূরে বাচ্চা দেন না, তাহলে কিভাবে এই রাজাহাঁসের বাচ্চাগুলো আপনি এত দূরে পাঠাচ্ছেন? আসলে সব থেকে বড় কথা হচ্ছে যে এই আমার যখন রাজাহাঁসের বাচ্চাগুলো ফুটে তখন থেকেই কিন্তু এই ছোটো ভাইটা বলছিল যে আপু আমাকে রাজাহাঁসের বাচ্চা দিতে হবে। তো আমি কোনো উপায়ে পাঠানোর কোনো ব্যবস্থা করতে পারিনি, বা আসলে আমি কখনো দূরে কোথাও বা রাজাহাঁসের বাচ্চা বলেন আর মুরগি বলেন কোনো কিছুই আমি দূরে দেইনি। কারণ আমার খামারে যেটা প্রয়োজন সেটা রাখার পর আর যতটুকু থাকে সেটা নিজ এলাকাতে বা আশেপাশেই বিক্রি হয়ে যায়, যার কারণের জন্য দূরে পাঠানো লাগেনি। তো এখন কথা হচ্ছে যে এই যে বাচ্চাগুলো আমি পাঠাচ্ছি, এটা পাঠানোর কারণ হচ্ছে যে এই যে প্যাকেট করছে যে ছোট ভাইটা, সে কিন্তু নিজেই বাচ্চাগুলাকে কার্টুন করছে এবং সে ময়মনসিংহ থেকে নিজে এসে কিন্তু বাচ্চাগুলা নিয়ে যাচ্ছে। আচ্ছা, এইখানে আসলে যে সকল আপুরা বলতে পারেন যে আসলে আমাদেরকে কেন দিলেন না, আসলে আমি কিন্তু বাচ্চাগুলো দূরে পাঠাইনি, সে এসে নিয়ে যাচ্ছে। তো দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ, হেলদি এবং বাচ্চাগুলো আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে। তো শুরু থেকে যেহেতু বলছিল, শুরু থেকে যেহেতু দিতে পারিনি, তো আর সেও এসে নিতে পারিনি। তো এটা কথা আমাকে বলছিল যে আপু আমি বাচ্চাগুলোকে নিব, অবশ্যই নিব, কিন্তু আমি যেয়েই নিয়ে আসবো, তবুও আমার বাচ্চা লাগবে, আমি বাচ্চা নিব। তো যাই হোক, সেক্ষেত্রে সে নিজে এসেই বাচ্চাগুলা নিয়ে যাচ্ছে। যদিও বাচ্চাগুলা এবং মুরগি আমার খামারের প্রত্যেকটা পশু পাখির প্রতি অনেক মায়া, আর আমি কিন্তু অনেক যত্নে এদেরকে মানুষ করি, সরি পালন করি। আর প্রত্যেকটা পশু পাখির প্রতি অনেকটা মায়া। তো যেহেতু এত দূরে দিচ্ছি, আজ পর্যন্ত কখনো আমি এত দূরে বাচ্চাগুলোকে দেইনি, যেহেতু এত দূরে দিচ্ছি আমার অনেকটা মায়া কাজ করতেছিল। কিন্তু বাট এটা ভালো লাগতেছিল যে যেখানে যাচ্ছে সেখানে তো ভালো থাকবে, সুস্থ থাকবে, জানি সে যত্ন করবে, অনেকটা যত্ন করবে। কারণ এই ছেলেটা কিন্তু তার অনেক কিছু শখের, যেমন টিয়া পাখি বা অন্যান্য পাখি, কবুতর, চীনা হাঁস, সেও কিন্তু শখ করে কম বেশি শখের বসে অল্প কিছু পালন করে। তো সেইখান থেকেই রাজাহাঁসগুলা সেই শখ থেকেই কিন্তু নিয়েছে। আর যেহেতু তার রাজাহাঁস 3-4টা না 5টা যাই হোক বাড়িতে আছে, এই কারণের জন্য সে আরও নিল। তো ওই আন্টি বলছিল যে আমার মানে অর্থাৎ এই ছেলেটার মা, অর্থাৎ এই আন্টি বলছিল যে আমার সাদা রাজাহাঁসটা এবং সাদা মুরগিটা দিতে হবে। তো তারপরেও যেহেতু আমার সাদা মুরগি একটাই ছিল, তারপরেও সে সাদা মুরগিটা দিতে বাধ্য হলাম, যেহেতু এত দূর থেকে আসছে। অবশ্য কাছে কিনারে হইলে বা আশেপাশে হইলে আমি মুরগিটা দিতাম না, কিন্তু যেহেতু এত দূর থেকে আসছে আর আন্টি যেহেতু বলছে যে আমার ছেলের কাছে সাদা মুরগিটা দিয়ে দিও, তো সেই হিসাবে কিন্তু আমি সাদা মুরগিটা দিয়ে দিলাম। যদিও আমার সাদা মুরগিটার জন্য মায়া লাগছে, কিন্তু মায়া লাগার থেকে বড় কথা হচ্ছে যে কথা দিলে সেই কথাটা রাখতে হবে।
তো এইভাবে আর কি আমি বাচ্চাগুলো দিয়ে দিয়েছি। আর আপনারা যারা বাচ্চার কথা বলছিলেন, যারা চেয়েছিলেন, আসলে এই মুহূর্তে বাচ্চাগুলো আমি তাদেরকে বলছিলাম যখন ছোট ছিল তখন যে যদি আপনারা এসে কেউ নিতে পারেন তাহলে নিয়ে যাবেন। তো আসলে এখন যে বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুস্থ, স্বাভাবিক এবং ভালো বাচ্চা, এবং আমি দিয়েছিও ভালো। এবং বাচ্চাগুলো পৌঁছানোর পর আমাকে বলছে যে আপু হ্যাঁ বাচ্চাগুলো নিয়ে আমি সুস্থভাবে বাড়িতে ফিরছি এবং বাচ্চাগুলো ভালো আছে, সুস্থ আছে মাশাআল্লাহ। এটা শুনে আরও ভালো লাগছে যে এত দূর থেকে বাচ্চাগুলা নিয়ে যেয়ে বাচ্চাগুলা সুস্থ আছে, বাট যে নিতে আসছে সেও সহি সালামতে বাড়িতে ফিরছে, এটাই ভালো লাগছে। তো যাই হোক, এই যে যে হাঁস মুরগিগুলা আমার খামারে দেখতে পান, এগুলা আসলেই আমার শখ থেকে তৈরি। আর এই যে আমার সাদা পরিটা, এই সাদা পরিটাকেও কিন্তু দিয়ে দিলাম, সাদা পরিটাকে নিয়ে গেল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার যে ছোটো ভাইয়াটা এইখান থেকে মুরগিগুলো নিয়ে গেছে যেন ভালো থাকে।